এই বইটা নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা আমাকে কোনো প্রশ্নের উত্তর দেয়নি, কোনো নতুন গল্প বলেনি, শুধু আমাকে আমার ফেলে আসা অতীতের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। যতবার পড়ি মনে হয়, আরে এই কথাগুলো তো আমি নিজেই ভাবি, এই অস্বস্তিগুলো তো আমারও, এই ঘটনাগুলো খুব পরিচিত। আর অনিন্দ্যদার লেখা মনেই হয় না একটা বই পড়ছি, মনে হয় পাড়ার এক দাদা চায়ের দোকানে ভাঁড়ের চাতে চুমুক দিতে দিতে গল্প করছে, মনে করিয়ে দিচ্ছে কিছু ফেলে আসা মুহূর্তের কথা। ঠিক যেমন আজকাল অনেক দিন বাদে কোনো স্কুল বা কলেজের বন্ধুর সাথে দেখা হওয়ার পরে আড্ডায় আমরা কথা বলি। এই বইটা যে হৃদয়ের খুব কাছে থাকবে, সোল লাইব্রেরির একজন কি মেম্বার হবে, তাতে আর অবাক হওয়ার কি আছে। আমি তখন নিয়মিত রোববার পড়তাম সংবাদ প্রতিদিনের সাথে কমপ্লিমেন্টারি উইকলি ম্যাগাজিন। এমন একটা নেশা ছিল তখন, এমনই এই পত্রিকার টান যে রোববার সকালবেলা সেই বিরল একটা দিন হতো যেদিন খেলার পাতায় যাওয়ার আগে আমি এই ম্যাগাজিনটা খুলে বসতাম। বইয়ের প্রতিটা লেখা আমার আগে পড়া। এমনিতেই রোববার দিনটা একটু স্পেশাল, হয়তো ব্রেকফাস্টে লুচি বা দুপুরের পাঁঠার মাংস। প্রতিটা বাঙালির মতো আমাকেও রোববারের দিকে আলাদা করে আকর্ষণ করত। কিন্তু যবে থেকে অনিন্দ্যদার এই লেখাগুলো আসতে শুরু করলো, সে এক কি দারুণ অপেক্ষা, কি নিয়ে লিখবে এবার অনিন্দ্যদা, হঠাৎ করে আবার কোন হারিয়ে যাওয়া স্মৃতি খুঁজে পাবো। অবশ্যই লেখাগুলো আমার কাছে জমানো থাকতো, ফিরে ফিরে পড়তাম। তাই যখন সেটা বই হয়ে বেরোলো, আমাকে একবারও ভাবতে হয়নি যে বইটা কিনবো কিনা। ইনফ্যাক্ট দু হাজার বারোর কলকাতা বইমেলাতে যেদিন এই বইটা বেরোলো, আমি সেদিন বুক রিলিজে প্রেজেন্টও ছিলাম। এই বইয়ের আলাদা আলাদা লেখাগুলো আমাকে বারবার ফিরিয়ে নিয়ে যায় ছোটবেলার কিছু খুব নির্দিষ্ট জায়গায়। পাড়ার রাস্তা, বিকেলের আলো, রেডিও থেকে ভেসে আসা গান। এই যেমন সুমন চট্টোপাধ্যায়কে নিয়ে লেখাটা, এটা পড়লেই মনে পড়ে যায় ঠিক যেভাবে অনিন্দ্যদা তার বন্ধুদের সাথে সুমনের প্রোগ্রাম দেখতে ছুটে বেড়াতেন, আমার তেমন ছিল চন্দ্রবিন্দু। যেখানে প্রোগ্রাম আছে খবর পেতাম, ছুটে যেতাম। সুমনের গান আমার নিজেরও যথেষ্ট প্রিয়, তাই এই চ্যাপ্টারের শেষ লাইনটা, দূরে কোথাও দু এক পশলা সুমন হচ্ছে, পড়ে মনে হয় আরে আমি তো ঠিক এইভাবেই বলতে চেয়েছিলাম যখন পাশের বাড়ির কোনো রেডিও বা টেপ রেকর্ডার থেকে সুমনের গান ভেসে আসতো। একটা লেখা আছে এল নাইন বাসনি, কি ভীষণভাবে ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। গাঙ্গুলি বাগানে দাদু দিদার বাড়িতে কাটানো পারহ্যাপস জীবনের সব থেকে বেস্ট সময়টা। দাদুর সাথে দুতলা বাস দেখতে যাওয়া, সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের সোনপাপড়ি খাওয়া, কত কত ভালো ভালো সব স্মৃতি মনে পড়ে যায়। তারপরে এই যেমন কণ্ঠি, এমন অনেকের কথা বলা আছে এই লেখাটাতে যাদের আমি নিজে গান গাইতে শুনেছি। তখন কত ছোট আমি, রাত জেগে পুরোটা দেখার পারমিশনও ছিল না, কিন্তু মনে পড়ে যায় এক মাস্টার টোটনের কথা। সেইবারের স্পেশাল আর্টিস্ট, লাস্টে ভোরের দিকে স্টেজে উঠেছিল।
আর জ্যাঠা এসে আমাকে ডেকে দিয়েছিল, উঠে পড় রে, লাস্ট শিল্পী এবার। খুব আবছা মনে পড়ে যে এই মাস্টার টোটনকে শেষে কিছুতেই নামতে দেবে না লোকজন। ভোর হয়ে রোদ্দুর উঠে গেছে, ওপারে থাকবো আমি, তুমি রইবে এপারে গানটার মাঝখানে স্টেজের সামনে বসা একজনের হাতে মাইকটা ছুঁড়ে দিয়ে লাফিয়ে স্টেজ থেকে নেমে সে চলে যায়। এরপরে কতদিন এটা ছিল আমার আর আমার ভাইয়ের একটা খেলা। খাটটা হতো স্টেজ, তাতে নাচতে নাচতে গাইতে গাইতে হাতের চিরুনি থুরি মাইকটা ছুঁড়ে ফেলে লাফ। এইসব মনে পড়ে যায়। আর এই বইটা তখন শুধু একটা বই থাকে না, হয়ে ওঠে নিজের জীবনের ফেলে আসা খেরোর খাতা। আমার বয়সী বা আমার থেকে বড় যারা আজ এটা শুনছেন, বলুন তো কলা পাতা নিয়ে লেখাটার প্রতিটা লাইন পড়ে মনে হয় কিনা, আরে এ তো পুরো আমারই গল্প। এই যে বইতে লেখা। এরপর বিরাট একটা কাগজের রোল হাতে চলে আসতেন পরিবেশনকারীর দল। অল্প জল ছড়িয়ে নিতেন, টেবিলের এক প্রান্তে রোলটি ধরতেন একজন, অন্যজন সেটি গড়গড় করে গড়িয়ে নিয়ে যেতেন অন্য প্রান্তের সীমা পর্যন্ত। এরপর ঘ্যাচ করে একটা শব্দ। এইভাবে কলাপাতার সফেদ আসন পাতা হয়ে এসেছে বারবার। বলুন তো ঠিক এইটাই ঘটত কিনা? তারপরে ধরুন বাড়ির সবচেয়ে ছোটরা টুকটুক করে দৌড়ে এসে ধাপ্পা দেওয়ার ভঙ্গিতে নুন লেবু দিয়ে চলে যেত। কি ভীষণ আনন্দ হয়েছিল যেদিন নিজে প্রথম এই কাজটা করার সুযোগ পেয়েছিলাম, তাই কি না? পাতায় পাতায় লাইনে লাইনে আমারই গল্প। সে প্রথম কলকাতা ময়দানে খেলা দেখতে গিয়ে র্যাম্পার্ট চেনাই হোক বা পাড়ার দাদার চিঠি পাড়ার কোনো দিদিকে লুকিয়ে দিয়ে আসা, বারবার ছেলেবেলা, স্কুলবেলা, কলেজবেলা ঘুরে ঘুরে আসে। কয়েকটা লেখা পড়ে তো রীতিমতো মনে হয়, আরে আমি কি এই গল্পগুলো অনিন্দ্যদাকে কোনোদিন বলেছিলাম নাকি? একান্ত ব্যক্তিগত কলমের লেখার মতো আমার জীবন থেকে তুলে নিয়ে যাওয়া। এই যেমন অ্যান্টেনা। খুব ঝিকঝিকানি বেশি হলে ছোটদাদু বলতো, যারে একটু নাড়িয়ে দিয়ে আয়। মুহূর্তে আমরা নাতির দল এক এক স্টেপে তিনটে সিঁড়ি টপকে ছাদে পৌঁছে যেতাম। তারপর ঘটাং ঘটাং করে নাড়াতাম অ্যান্টেনার লম্বা দণ্ডটি। নেমে এসে দেখতাম সবাই খুব খুশি, ছবি নাকি পরিষ্কার হয়ে গিয়েছে। শুধু আমি কেন, কে আমরা এটা করিনি বলুন তো? আর আছে আমার প্রিয় লেখা প্যাদানি। একটা পাঠ পড়ছি, শুনুন। একদিন শক্তিবাবু এসেছেন এক বেগার ক্লাসে, এসে ঠাট্টাই আর কি করছেন। তখন আমরা ক্লাস এইট, একটু একটু ডানা গজিয়েছে। উনি বাংলা পড়াতেন, কখনো জীবন বিজ্ঞান। কি পড়াবো বল, নবকুমার নাকি সাইক্লোন, সীতার বনবাস নাকি জীবনানন্দ?
সবাই বিভিন্ন রকম বলছে, এটা স্যার, ওটা স্যার। আমার পাশে বসেছিল পাবলো, আসল নাম শুভেন্দু, কিন্তু আমরা পাবলো বলেই জানতাম। ও হঠাৎ বলে উঠল, ছোলা চ্যাপ্টারটা পড়ান না স্যার। এতক্ষণের হাসি খুশি শক্তিবাবু হঠাৎই খেপে উঠলেন। পাবলোকে ধরে চটাপট চটাপট মার। এক রাউন্ড করে মারেন, ফিরে যেতে উদ্যত হন, আবার ফিরে আসেন, নতুন রাউন্ড শুরু হয়। পাবলো হতচকিত মুখে ঝাড় খেয়ে চলে অনর্গল। স্যার মারতে মারতে একটু দম নেন আর বলেন, ছ্যাবলা চরিত্রের ছেলে, এক্কেবারে ছ্যাবলা চরিত্রের ছেলে। অনেক খোঁজ খবর নিয়ে জানা গেল আসল ব্যাপার। আসলে শক্তিবাবুর বাবাও আমাদের স্কুলে পড়াতেন আগে, তার নাম অবনীবাবু। ছাত্ররা তাকে আড়ালে কোন এক অজ্ঞাত কারণে ছোলা নামে ডাকত। ফলে ছোলা পড়ানোর প্রস্তাবটা শক্তিবাবুর কাছে ততটা নিরামিষ বলে মনে হয়নি। পাবলোর পেটে পেটে সত্যি কি ছিল তা অবশ্য আমরা জানতে পারিনি। জানি না এরকম কোনো ঘটনা কারুর মনে পড়লো কিনা, কিন্তু আমার এক বন্ধু, যদিও সে অন্য স্কুলে পড়তো, ইতিহাসের স্যার ভুলু পালকে পাল বংশের শ্রেষ্ঠ রাজার নাম বলেছিল চিন্তাহরণ পাল। নিশ্চয়ই বলে দিতে হবে না ভুলু স্যারের বাবার নাম ছিল এটা। আর আমার সেই বন্ধু এরপরে বেশ কিছুদিন নড়তে চড়তে পারেন ঠিক করে। অনিন্দদা বইতে লিখেছে এন্টার the dragon দেখেছিল অনেক দিন পরে, কিন্তু আমার দেখা প্রথম ইংলিশ মুভি হলো এন্টার the dragon. তাই নানচাকুর প্রেমে পড়েছিলাম আমিও। আর আমার রূপকথার নায়ক ব্রুসলির কথা পড়তে পড়তে তাই হারিয়ে যাই ছোটবেলার সেই দিনগুলোতে। আমি তো বইটার সব কটা পাতা থেকে এরকম করে লেখা পড়ে যেতে পারি, তাতে এই ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে। Corket ball, match board, disco, vamp, পেটো, এইচ এমটি, সব কটা লেখাতে কিছু না কিছু স্মৃতি হবে নাই বা কেন। মাধ্যমিকে স্টার পাওয়ার পর দুটো গিফট পেয়েছিলাম। দাদুর কাছ থেকে একটা কোডাক হটশট ক্যামেরা, আর পিসি পিসে মশাই দিয়েছিল এইচ এম টির ঘড়ি। ঘড়িটার নামও মনে আছে, বিজয়। টিনের সুটকেস, সেটাও আমার ছিল। আর বিজয়া লেখাটাতে ঠিক যা যা লেখা রয়েছে আমার বিজয়া দশমীর দিনগুলো ছিল ঠিক তেমন। যাই হোক, thanks to Adishakti, এই Soul Library টপিকটাতে আমাকে কোলাবারেট করে আবার অনেক ভালো লাগার মুহূর্ত ফেরত দেওয়ার জন্য। আবার পরে একদিন ফিরে আসবো অন্য একটা বই নিয়ে, another one close to my heart. যাওয়ার আগে এই বই থেকে একটা অংশ একটু পড়ে শেষ করছি। এটা খৈরিকে নিয়ে লেখা। আমার জীবনের সাথে ডাইরেক্ট কোনো কানেকশন এই লেখাটার হয়তো নেই, হয়তো বলছি কারণ একটা বারও এমন হয়নি যে এই লেখাটা পড়ে আমার চোখে জল আসেনি। হয়তো কোথাও আমি ভীষণভাবে কানেক্টেড এই লেখাটার সাথে। আসলে এই বইতে নিরুদ্দেশ কথাটা হয়তো ডিসঅ্যাপিয়ারেন্স নয়, it is emotional unavailability, it is a relationship without closure, it is living in the city yet feeling oddly absent from your own life.
খৈরিকে মনে আছে তো? সেই আনন্দ মেলায় পড়া সিমলিপালের জঙ্গলে পাওয়া পুচকে বাঘের গল্পটা। ফরেস্ট বিভাগের বড় কর্তা সরোজবাবু যাকে নিজের সন্তানের মতো পালন করেন, আর খৈরি মারা যাওয়ার এক মাসের মধ্যে সন্তান শোকে মারা যান সরোজবাবু। পড়ছি একটু। যোশীপুরের বাংলোর লনে খৈরি একা শুয়ে রইল। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্তে তার গল্প ভেসে বেড়ায় এ গ্রাম ও গঞ্জ। বৃষ্টি নামে খৈরির বিছানায়, ভেসে ওঠে সিমলিপাল। বনপাতে মিশে যায় দুঃখী গান, গুনগুন করে আদিবাসী বউ। ওই যে ওইখানে খৈরি শুয়ে আছে, ওইখানে বৃষ্টির ভেজা ভেজা বালিশে মোড়ামে, ওইখানে খৈরি রয়েছে। যান না, কিছু করবে না, কখনো কাউকে কিছু করেনি। অন গড বলছি, ও আপনাকে খুব ভালোবাসত। আপনার কি কখনো মনে পড়ে খৈরির কথা? ভালো থাকবেন সবাই।